গোয়াড়া নামযজ্ঞ অনুষ্ঠান থেকে আমি কাজী তানভীর আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং নামযজ্ঞ অনুষ্ঠানের প্রথম যে গেট, সেই গেটটি আপনাদের মাঝে তুলে ধরছি আমি সেই গোয়াড়া থেকে। ইতিমধ্যেই দেখছেন গেটের চতুর্থ সাইডের একটি দৃশ্যপট আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, সেটাই আপনারা দেখতে থাকুন। এক অপূর্ব নান্দনীয় দৃশ্যপট গোয়াড়ার নামযজ্ঞ অনুষ্ঠান। লাইটিং লাইটিংয়ে ভরা, জ্বলছে বিভিন্ন কালারের লাইটিং। আপনারা দেখছেন বিভিন্ন লোক এখান দিয়ে বের হচ্ছে এবং যাচ্ছে আসতেছে, সেইটি আপনাদের মাঝে তুলে ধরছি গোয়াড়া নামযজ্ঞ অনুষ্ঠানের সেই লাইটিং দৃশ্য থেকে আমি কাজী তানভীর আপনাদের অভিনন্দন জানাচ্ছি। এবং নামযজ্ঞ অনুষ্ঠানের সমস্ত দৃশ্যপট আপনাদের মাঝে আমি তুলে ধরব। দেখছেন হাজারো মানুষ এখান দিয়ে বের হচ্ছে এবং যাচ্ছে আসছে, যে এক অপূর্ব অসাধারণ নান্দনীয় গেট তারা করেছেন এই নামযজ্ঞ অনুষ্ঠানে। শুধু লাইটিং ঝিলমিল করছে, দেখছেন। চতুর সাইডের দৃশ্যপট একে একে আপনাদের মাঝে আমি তুলে ধরব। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এক অপরূপ সৌন্দর্য এই নামযজ্ঞ অনুষ্ঠান। সেই নামযজ্ঞ অনুষ্ঠানের সমস্ত কিছু আপনাদের মাঝে আমি একে একে তুলে ধরছি। দেখছেন ইতিমধ্যেই নামযজ্ঞ চলছে, তাদের গান হচ্ছে, সেটাই আপনারা দেখতে থাকুন। কনকনে শীতে চলছে নামযজ্ঞ, আকর্ষণীয় নামযজ্ঞ অনুষ্ঠানের সমাহার। নামযজ্ঞ অনুষ্ঠানের ঘটাই আলাদা। আকর্ষণীয় নামযজ্ঞ অনুষ্ঠান আপনাদের তুলে ধরে দেখানোর চেষ্টা করছি আমি কাজী তানভীর। এখন আমি চলে আসছি মেলার ভিতরে। মেলার ভিতরে বিভিন্ন দৃশ্যপট, বিভিন্ন দোকান আপনাদের মাঝে একে একে আমি তুলে ধরছি, সেটাই আপনারা দেখতে থাকুন। মেলার ভিতরে চলছে আকর্ষণীয় সমস্ত সমাহার, বিভিন্ন ধরনের দোকানপাট, খাবারের দোকান, বিভিন্ন কসমেটিক, বিভিন্ন ধরনের দোকান এখানে আছে। চলছে ফুচকার দোকানের সমাহার। দেখছেন মানুষ একে একে যাচ্ছে আসতেছে। আমি আবারও চলে এসেছি সেই নামযজ্ঞ অনুষ্ঠানে। নামযজ্ঞ অনুষ্ঠানে কনকনে শীতে দেখেন অপূর্বভাবে বসে আছেন, বসেই গান শুনছেন।
নৌকার সমাহার, মাঠের ভিতরে চলছে আকর্ষণীয় নৌকা দৃশ্যপট। চলে আসছি খাবারের দোকানে, পাঁপড় ভাজার দৃশ্যপট আপনারা দেখলেন। এখন আমি চলে এসেছি এক অপূর্ব মাথার ক্যাপ, যে ক্যাপ প্রতিটা লোকের লাগে, সে ক্যাপের দৃশ্যপট আপনারা দেখছেন। চলছে শাড়ির বাহার। নৌকার দৃশ্যপট আবারও আপনাদের মাঝে তুলে ধরলাম। সমস্ত কিছুই সেই গোয়ালা থেকে আপনাদের মাঝে তুলে ধরছি।